হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে আমার বাসায় আমার ননাস আসবে, তো সেই জন্য হচ্ছে কিছু শপিং করা বাকি ছিল, তো সেটাই আর কি বাজার করতে যাই। প্লাস হচ্ছে সাদিদ বাবুর জন্য কিছু জামা কিনতে হবে, বাচ্চাদের জামা হচ্ছে নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, তো সেটাই আর কি ওর জন্য জামা কিনতে বের হয়েছি। তো প্রথমে হচ্ছে জামা কিনতে গিয়ে বের হওয়ার কারণে কি শুধু জামাই কেনা হয়, মানে আমাদের তো মেয়েদের অভ্যাস একটু ঘুরে টুরে দেখা, তো সেটাই আর কি ঘুরে টুরে দেখতেছিলাম আর কি। তো এখন হচ্ছে আমাকে রেখেই ওরা চলে যাচ্ছে, আর সে হচ্ছে এসকালেটরে নিজে নিজেই উঠতে পারে, মানে এটার জন্যই সে শপিং মলে যায় আর কি, তার উদ্দেশ্যই হচ্ছে এটা। তো যাই হোক, ওর জামা কাপড় কিনে এখন হচ্ছে সেখান থেকে বের হয়ে গেলাম হচ্ছে স্বপ্নে। তো সেখানে হচ্ছে টুকিটাকি বাজার করা ছিল, প্রিন্সেও গিয়েছিলাম। আমার ননাস হচ্ছে অনেক দিন পরে আসছে, অনেক দিন বললে ভুল হবে, মানে প্রায় মনে হয় 2.5 বছর পরে আসতেছে। তো নিজে থেকেই আসতেছে আর কি, মানে আমি অনেক দাওয়াত টাওয়াত দিই, দাওয়াত টাওয়াত দিতে দিতে আসলে আমার মুখ ব্যথা হয়ে গেছে আর কি। বাট উনি যেহেতু ওনার বয়স হয়েছে, প্লাস হচ্ছে ওনার কিছু হেলথ ইস্যুস রয়েছে, তো সেই জন্য উনি জার্নি করতে পারে না, একটু দূর হয়ে যায় আমার বাসাটা, সেই জন্য আসতে পারেন না আর কি। তো এবার হচ্ছে এসেছেন, তো সেই উদ্দেশ্যে আর কি কিছু টুকিটাকি বাজার বাকি ছিল, বাসায় করা ছিল বেশিরভাগই, আর টুকটাক যা দরকার ছিল ইনস্ট্যান্ট, তো সেগুলাই আর কি কিনতে আসছি। বাট এগুলা কিনে টিনে নিয়ে যেয়ে আমি হচ্ছে দুদিন আগে থেকে একটু শরীরটা খারাপ খারাপ লাগতেছিল, তো হঠাৎ করে হচ্ছে বুকে এমন ব্যথা হয়েছে যে আমি নিঃশ্বাস নিতে পারতেছিলাম না। তো তারপরে হচ্ছে কি আর করার, ওনাকে হচ্ছে নিষেধ করে দেওয়া হয়, কারণ যেহেতু আসলে একটা আপ্যায়নের ব্যাপার আছে, আর যেহেতু উনি অনেকদিন পরে আসতেছেন। তো পরে আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে না জানিয়ে ওনাকে বলে দিয়েছিল যে আমি জানাচ্ছি, ও একটু সুস্থ হোক তারপর। তো তারপরে হচ্ছে উনি ওই দিন আর আসেন নাই, কিন্তু পরের দিন হচ্ছে উনি বাসা থেকে বের হয়েছে, যেহেতু আমি অসুস্থ শুনছে, তো সব কিছু মিলিয়ে উনি হচ্ছে বাসা থেকে বের হয়ে তারপর আমার হাজব্যান্ডকে ফোন দিছে যে উনি আসতেছে, মানে আমরা আসতেছি এরকম আর কি। তো তারপর হচ্ছে ওই দিন তো মানে যেদিন বাজার করে আপনার ব্লগটা দেখতেছেন ওই দিন তো আর রান্নাবান্না কিছুই করতে পারি নাই, কারণ ওই দিন হচ্ছে আমাকে সন্ধ্যার পরে ইমার্জেন্সি ইঞ্জেকশন দেওয়া লাগছে, হসপিটালে নেওয়া লাগছে। তো তারপর হচ্ছে পরের দিন উনি আসতেছে, আর আমি হচ্ছে ওই দিন সাথীদের জন্য এই জামাগুলো কিনছিলাম, সামার ফ্রেন্ডলি। বাচ্চা যেহেতু অনেক, ওর অনেক গরম এমনিতে, মানে একদম ঘাড়টার চুল টুল সব ভিজেই থাকে ঘামে সারাক্ষণ, যতই হচ্ছে ফ্যানের বাতাস এসির বাতাসে রাখা হোক ওকে। তো যাই হোক সেই জন্যই আর কি ওগুলাই কিনলাম। তো তারপর হচ্ছে ওর বাবার সাথে ওর এক আঙ্কেলের দেখা হয়েছিল, তো উনি আবার একটা গিফট দিয়ে দিল, তো সেটাও দেখাচ্ছি। সেটা আবার আড়ং থেকে দিয়ে দিয়েছে, ওটাও খুবই কালারফুল হয়েছে। তো বাচ্চাদের আসলে কালারফুল জিনিসপত্র পরালে বেশি ভালো লাগে, তবে যদিও আমি হালকা কালারটা প্রেফার করি, কিন্তু সাথে হচ্ছে এটাকে ময়লা করে দেয়, মানে একবার পরালে সেই জামা দ্বিতীয়বার ধুয়ে আর পরানোর উপযুক্ত থাকে না, এরকম একটা অবস্থা করে দেয়। তো ওই যে এই শার্টটা হচ্ছে আড়ং থেকে ওর এক আঙ্কেল গিফট করছে, তো সেটাই আর কি এটা দেখিয়ে দিলাম। আর এর আগেও আমি একটু খুলে দেখছিলাম, ওকে পরাই দেখছিলাম যে ওর হয় কিনা ঠিকঠাক মতো, তো ঠিকঠাক মতোই হয়েছে।
আমি আসলে শপিংয়ে এতটা এক্সপার্ট না, দেখা যায় যে আমি কাউকে না দেখে তার জন্য শপিং করতে পারি না, মানে সাইজে ছোট হয়ে যায় না তো বড় হয়ে যায়। বাট অনেক মানুষের সেই সেন্সটা আছে, মানে ওনারা না দেখলেও কারোর জন্য কিনতে পারে বয়স অনুমান করে বা আন্দাজ করে। তো সেটাই আর কি। ভাইয়া অনেকদিন ধরে সাদিদকে দেখে না, বাট তারপরেও ড্রেসটা যে কিনেছে মানে সাদিদের একদম পারফেক্ট লেগেছে আর কি। তো ননাস চলে আসছিল, যেহেতু আমি অসুস্থ ছিলাম, প্লাস হচ্ছে ওনারা একদম খাবারের সময় হয়ে গিয়েছিল তখন, তো সেই জন্য অল্প কিছু নাস্তা দিয়েছিলাম। তো টুকিটাকি ওনারা খাচ্ছিলেন। তা আমি হচ্ছে ব্লগটা ওরকম পুরোপুরি করতে পারিনি, তো যার জন্য হচ্ছে আমি শুধু একটা রেসিপি আমি শেয়ার করতেছি। তো এখানে হচ্ছে লইট্টা ফিশ ফ্রাই আমি এটা করবো আর কি। এটা আমি আগে তো অনেক ধরনের রেসিপি দেখিয়েছি, তো এটা হচ্ছে একটা সম্পূর্ণ নতুন ধরনের, আমি রিলস দেখে আমার ইন্সপায়ার্ড হয়ে আমি আমার মতো করে বানাচ্ছি। তো লইট্টা ফিশটাকে আমি এভাবে ছড়িয়ে কেটে নিয়েছি, আর লইট্টা মাছের কাঁটা যেহেতু নরম থাকে সেজন্য আমি ফেলে নিই আর কি। আর ভিডিওতে যেটা দেখেছিলাম সেখানে ওরা ফেলে দিয়েছিল। তো এখানে দিয়েছি হচ্ছে কাঁচামরিচ বাটা, একটু রসুন বাটা আর হচ্ছে গোলমরিচ বাটা দিয়ে অল্প একটু লবণ দিয়েছি, যেহেতু লইট্টা মাছের লবণ থাকে, সামুদ্রিক মাছ, তো সেটাই আর কি দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে হচ্ছে আমি ম্যারিনেট করে রেখে দিব। ও আমি লেবু দিতে ভুলে গিয়েছিলাম আর কি, তো সেই জন্য আমি শেষে একটা পিস আর কি লেবুর চিপে দিয়ে দিচ্ছি, তাহলে হচ্ছে সামুদ্রিক মাছে যে আষ্টে গন্ধটা থাকে সেটা চলে যাবে। তো এটা ভাজতে হচ্ছে ব্রেড ক্রাম লাগবে, তো আমি ব্রেড ক্রাম হচ্ছে বাসায় শেষ হয়ে গেছে, তো এখন কি করব, তো ব্রেড ক্রাম নাই বাসায়, মানে রান্না বসায় তারপরে মনে হয়েছে আর কি, মানে অসুখে আমার মাথা কাজ করতেছিল না আর কি। তো তারপরে হচ্ছে আমি রুটি নিয়ে আসছি, ওই যে 15-20 টাকার প্যাকেটগুলো আছে না, ওগুলা থেকে হচ্ছে কয়েক পিস নিয়েছি, নিয়ে হচ্ছে আমি একটা তাওয়া ভালো করে গরম করে তারপর হচ্ছে আঁচটা একদম লোতে দিয়ে রুটিগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি, মানে একটু মুচমুচে করে নিচ্ছি। তারপর হচ্ছে একটু ঠান্ডা করে ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। তো পারফেক্ট ব্রেড ক্রাম রেডি। তো ইনস্ট্যান্ট, এর চেয়ে ভালো রেসিপি আর হয় না আর কি। কেউ সংরক্ষণ করতে চাইলে আর একটু সময় নিয়ে বানাবেন, আর ফ্যানের বাতাসে রেখে আরেকটু শুকিয়ে মচমচে করে নিতে পারেন, রোদেও দিতে পারেন আর কি। তারপরে এটাকে এয়ারটাইট বক্সে করে ফ্রিজে রেখে দিবেন। তো ম্যারিনেশনের ফলে মাছ থেকে হচ্ছে অনেক পানি উঠেছে, তো যার জন্য হচ্ছে মশলাটা তো পানিতে চলে গেছে। তো এই জন্য আমি একটু আটা দিয়ে নিছি, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি। আটা দিলে হচ্ছে পানিতে যে মশলাটা চলে গেছে সেটা আবার মাছের গায়ে লেগে যায়, আর হচ্ছে মাছটা ভাজাটাও মুচমুচে হয়, মানে বাইন্ডিংটা বা কুটিংটা ভালো হয় আর কি। তো তারপরে হচ্ছে ডিমে চুবিয়ে তারপর হচ্ছে আমি এটাকে ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। আর ডিমে হচ্ছে আমি কোনো লবণ বা কোনো ধরনের মশলা ইউজ করিনি। আপনারা চাইলে হচ্ছে এটাতে গোলমরিচ গুঁড়া বা লবণ দিতে পারেন, কিন্তু সামুদ্রিক মাছে লবণ থাকে আর আমি লবণ দিয়েছি, তো সেই জন্য আমি আর লবণ টবণ দিইনি। তো এগুলো আজকে হচ্ছে ব্রেড ক্রামে গুঁড়িয়ে আমি একটা প্লেটে নিয়ে রেখেছি। কেউ যদি হচ্ছে ফ্রোজেন করতে চান তাহলে এই অবস্থায় ফ্রিজে রেখে দিলেই হবে, শক্ত হলে তারপর উঠিয়ে অন্য একটা এয়ারটাইট বক্সে রেখে দিলেই হবে। তো তেলটাকে হচ্ছে আমি মোটামুটি ডুবো তেলে ভাজবো, তার জন্য হচ্ছে তেলটা ভালো করে গরম করে নিছি। আর যে কোনো ব্রেড ক্রাম দিয়ে গড়ানো জিনিসপত্র ভাজলে আপনারা হচ্ছে এটাকে ভালো করে গরম করে নেবেন, নাহলে কিন্তু ব্রেড ক্রামটা তেলে দেওয়ার সাথে সাথে সব খুলে তেলে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন যে তেলে আমার একটুও যায়নি। তো এখন হচ্ছে ওই যে তেলটা একটু একটু করে উঠিয়ে দিচ্ছি, কারণ উপরের পাশটা হচ্ছে যেহেতু ব্রেড ক্রামটা আলগা আলগা রয়েছে, মানে তেলে যেন না চলে যায়, একদম মাছের গায়ে লেগে যায়, তো সেই জন্য আর কি তেলটা উঠিয়ে উঠিয়ে দিয়েছি। এখন হচ্ছে লইটা মাছ যেহেতু অনেক নরম, তো খুব সাবধানে নাড়াচাড়া করতে হয়। নিচের পাশটা শক্ত হলে তারপর হচ্ছে আপনারা এটাকে উল্টে দিবেন। লইটা মাছ তো নর্মালি তেলে দিয়ে ভাজাই যায় না, একদম 10 মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে গলে টলে একাকার ঝুড়ি হয়ে যায়। তো সেই জন্য হচ্ছে এটাকে একটু শক্ত হলে তারপর আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে, দেখতেই পাচ্ছেন। আর ব্রেড ক্রাম কিন্তু একটুও খুলে আসেনি। তো কাঙ্ক্ষিত কালার চলে আসার পরে আমি এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো সম্পূর্ণ নতুন একটা রেসিপি আমি আজকে ট্রাই করছি, আজকে প্রথম। সবাই বলেছে ভালোই হয়েছে, পোলাওয়ের সাথে অনেক মজাই হয়েছে, আর ভাতের সাথেও হয়তো বা ভালো লাগবে। ভাতের সাথে আমি খেয়ে দেখিনি, কিন্তু পোলাওয়ের সাথে ভালোই লাগছে। আর এটা মেহমানদারিতে আমি মনে করি যে খুবই সহজ, একদম সুন্দর একটা আইটেম। আপনারা চাইলে এটাকে বানিয়ে নিতে পারেন মেহমানদারিতে। বানাতে খুব একটা সময় লাগে না, আর খুব কষ্টও করতে হয় না। আর লোটে মাছ অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মানে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো মাছ ভাজা তো আমরা করি, তো মাছ ভাজার সাথে এই ফিশ ফ্রাইটা রাখলেও হচ্ছে ভালোই লাগবে আর কি, আমার মনে হলো আর কি। তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করা। তো তারপর হচ্ছে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি একে একে সবগুলো টুকরা ভেজে তারপর হচ্ছে এগুলোকে আমি সব উঠিয়ে নিয়েছি। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস করবেন আমাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য। আর যারা পেজ থেকে দেখছেন, পেজটাকে like and follow করে দিবেন। এই সেম ফিশ ফ্রাই রেসিপিটা ফলো করে আপনারা কিন্তু অন্য যে কোনো মাছ দিয়ে বানাতে পারেন। তো সেই ক্ষেত্রে মাছগুলোর কাঁটাগুলোকে আপনাদের ছাড়িয়ে নিতে হবে। লইটা মাছের কাঁটা যেহেতু নরম আর সেটা মুখে তেমন একটা লাগে না, তো সেই জন্য এটা দিয়ে বানানো খুবই তাড়াতাড়ি এবং খুবই সময় মানে কম লাগে আর কি, কম সময় সাপেক্ষ। তো সেই জন্য এটা দিয়ে বানানো সহজ, কিন্তু অন্য যে কোনো বড় মাছ দিয়ে বানাতে গেলে কাঁটাগুলো তো শক্ত শক্তই থাকে। তো সাথে হচ্ছে আমি চিকেন রোস্ট করেছিলাম, এখানে গরুর মাংস বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, তারপর সাদা পোলাও করেছিলাম, তারপর রুই মাছ ভুনা করেছিলাম, তারপর হচ্ছে রুই মাছ ভাজিও করেছিলাম আমি সাথে, তারপর কাঁকরোল ভাজি, তারপর হচ্ছে চিচিঙ্গা ভাজা, তারপর শুটকি ভর্তা, তারপর হচ্ছে চিকেনের ঝাল ফ্রাই করেছিলাম, তারপর সালাদ করেছিলাম। তো অনেকগুলো আইটেমে করা হয়েছে, কিন্তু আমি টেবিলটা ডেকোরেট করে আপনাদেরকে দেখাতে পারিনি, মানে আমার খুবই শরীর খারাপ ছিল আর কি। এমন হয়েছে যে ওনারা যাওয়ার পরে আমি ইসিজি করতে গেছি আর কি, ওনাদের পরপর বের হয়ে। ওনারা হচ্ছে এক রাত থেকে গিয়েছিলেন, তো আমি হচ্ছে আর অন্য কোনো বেলার ফুটেজ টুটেজ কিছুই নিতে পারি নাই। ওনাদেরকে আমি যেহেতু ক্যামেরার সামনে নিয়ে আসি না কাউকে, কোনো ফ্যামিলি মেম্বারকে বা আমি নিজেও, তো সেই জন্য আর দেখাতে পারলাম না। সো আজকে এই পর্যন্ত, স্টে কানেক্টেড, স্টে হ্যাপি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।